দেখেছো?
নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের দাদাভাই সকালে দেখেছো পুকুর থেকে জ্যান্ত টাটকা কাতলা মাছ ধরেছে। এই দেখা পাচ্ছে কাতলা মাছটা পুরো একদম টাটকা কাতলা মাছ। বাজারে এত টাটকা পাবো না, তাই কাতলা মাছের মাথা দিয়ে আজকে মুগের ডাল বানাবো, আর সাথে থাকবে এই মাছে লাল লাল একটা তরকারি করব। এখন এই মাছটা কেটে নেবো, তোমরা মাছটা কাটা দেখো। বন্ধুরা, মাছটা আমি এখন কেটে নেবো। আর মাছের সাইজটা খুব বড় না, খুব ছোট না, মাঝারি সাইজ। আর মাছটা দেখতে পাচ্ছ ফুলকো পুরো লাল হয়ে আছে, টাটকা মাছের ফুলকো লাল হয়। আর বাজার থেকে যারা মাছ কেনো ফুলকোগুলো খুব লাল থাকে না। এখন মাছটা আমি কেটে নেবো।
টাকা কোথায় আছে?
কোন ভিডিও করবে আজকে?
এই তো এই ভিডিও হচ্ছে, এই কাতলা মাছ দিয়ে, কাতলা মাছের ভিডিও। খাবি তো?
চোখটা
চোখটা তুই খাবি? হ্যাঁ,
চোখটা খোলো,
চোখটা এই দেখ খুলেছি, চোখটা ঢুকে আছে, এই দেখ ঢুকে আছে।
খুলে দাও।
খুলে নেবো, সোনা দিয়ে খুলবো।
হ্যাঁ,
কাতলা মাছ খেয়েছি? খাইনি? খাবি? খাবি নি? কাতলা মাছ কাটবো দেখবি।
দেখ অনুরা, এই
প্রীতম কখন আসে ভিডিও করতে?
কখন আস মাছ কাটতে আমার হাত কেটে গেছে, দেখ এই দেখ রক্ত আর হচ্ছে, এই দেখ দেখা পাচ্ছি রক্ত আর হচ্ছে,
কি করে কাটলো?
আঁশ ছাড়াতে হবে।
জাহাজ করে দিচ্ছি এটার আমি।
অনুরা রক্ত দেখ রে, টাটকা মাছ তো রক্ত বার হচ্ছে।
গোল মতন কি ওটা?
এটা পটকা,
কি কি করে ফাটাবো?
কি করে ফাটাবি দেখবি তুই,
কোন লজ্জাবতী পাতা দেখেছো?
খড়কে যাচ্ছে।
ফটকা প্রীতম ফাটাবো।
বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গিয়েছে। এই মাছ কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেল।
এইটাই তো মাছ ধরে গেল।
হুম হুম
ঠিক আছে।
বন্ধুরা মাছ কাটা হয়ে গিয়েছে, এবার আমি মাছটা ধুয়ে আনবো। বন্ধুরা মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাছটা ভাজার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নেবো। বন্ধুরা মাছটা মাখানো হয়ে গেছে। আর মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। আমি শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, হালকা তেল দেবো।
ডালটা আগে থাকতে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আদা দিলাম, লবণ দিলাম, হালকা হলুদ দিলাম, মাথাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ডাল আর মাছের মাথা কষা হয়ে গিয়েছে, এবার আমি জল ঢেলে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা ঢাকা দেবো। বন্ধুরা, ডালটা কতদূর কি হলো দেখি। ডাল আমাদের হয়ে গেছে, নামিয়ে নেবো। বন্ধুরা, ডাল হয়ে গিয়েছে। এবার মাছের কালিয়া করার জন্য আমি তেল দেবো কড়াইতে, পেঁয়াজ দেবো, আদা বাটা দেবো, আমি টমেটো বাটা দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, মশলা কষা হয়ে গিয়েছে, এবার অল্প পরিমাণে টক দই দেবো। বন্ধুরা, আমার মশলা কষা হয়ে গিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো, ঢাকনা ঢাকা দেবো। বন্ধুরা, আমাদের তরকারিটা কতদূর কি হলো দেখি। বন্ধুরা, তরকারি আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বন্ধুরা সবাই খেতে বসে গেছে, আমি এখন ডালটা দিই, সবাই খাবে এখন। হ্যাঁ, কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে। বাহ।
হেভি হয়েছে মা। হেভি হয়েছে, খাও।
বাহ, মাছ একেবারেই নরম হয়ে গেছে।
না,
হ্যাঁ, মাছটা ভিতর পর্যন্ত তেল গিয়েছে, ভালো ভাজা হয়েছে।
মাছ ওরকম কম তেলে ভালো করে হয়েছে।
হুম হুম, আরে বড় কাতলা মাছ না, স্বাভাবিক টেস্ট হবেই তো।
জ্যান্ত মাছ টেস্ট হবে না।
হুম, বাহ, তরকারি যেরকম হয়েছে মাছ ভাজাও সেরকম হয়েছে, ওই জন্য তরকারি মাছটাও দারুণ খেতে লেগেছে।
বন্ধুরা খেয়ে সবাই বলছে খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। আমরা ততক্ষণ খেতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।